তোমাকে একটা ধাঁধা জিজ্ঞেস করবো,
বলো, উত্তর দিতে পারলে কি দিবা গো?
উত্তর দিতে পারলে দেবো দুশো টাকা দেবো।
দুশো টাকা?
হ্যাঁ,
আচ্ছা, তুমি এই দুশো টাকাটা আমাকে আগে দিয়ে দাও, তারপর তুমি আমি যদি উত্তর দিতে পারি আমার হয়ে যাবে, আমি উত্তর দিতে না পারলে তোমার পকেটে ঢুকে যাবে।
কোনো বন্ধুরা কোনো পকেটে কিছু কিচ্ছু ঢোকার দরকার নেই, আমার কাছে আছে, আমার কাছেই থাকবে।
আচ্ছা ঠিক আছে,
বলতে পারলে দিয়ে দেবো, বলতে না পারলে আমার পকেটে রেখে দেবো।
ঠিক আছে, বলো।
বলো, আট চালা ঘর তার একটি মাত্র খুঁটি, ঘর বন্ধ করতে গেলে টিপতে হয় তার গলার টুটি, কি হবে বলো?
কলিং বেল, কলিং বেল টিপলে তো সে ঘরের থেকে মানুষ বেরিয়ে বেরিয়ে আসবে, কলিং বেল হবে।
তা বন্ধুরা এটা হয়নি।
হয় নাই?
আর বন্ধুরা তোমরা ফটাফট কমেন্ট সেকশনে লিখে দাও কি হবে উত্তরটা। একদম সহজ, কিন্তু একটু বুদ্ধি খাটালে পারবে, একদম সহজ।
ছাদ?
ছাদ?
হ্যাঁ,
না, এটা বন্ধুরা হয়নি, এটা এটা হয়নি, কিন্তু এটা হয়নি।
খুঁটির উপরে তো ছাদই হয় নাই।
দুশো টাকা, দুশো টাকা কিন্তু।
ছাউনি হবে?
ছাউনি
হ্যাঁ, ছাউনি।
এটা হয়নি বন্ধুরা, এটা হয়নি, ঠিক আছে? ভেবে বলো, ভেবে বলো, যদি বলতে না পারো তাহলে আমি বলে দিচ্ছি, তাহলে আমাকে দুশো টাকা দিতে হবে না।
না, আমি দুশো টাকাটা নেবো।
ঠিক আছে বলো, ঠিক আছে বলো, বলে নাও, কোনো ব্যাপার না, আমি দেওয়ার জন্য বসে আছি তো।
দেখেছো? তুমি কি পারবে এটা?
অবশ্যই পারবো আমি, নয় আমি এই কোশ্চেনটা করলাম কেন?
ও বাবা, আমি কেন পাচ্ছি না? কি কঠিন কঠিন প্রশ্ন নিয়ে আসে।
তো একদম সহজ, মাথায় ঘোরাতে হয়, শুধু ঘুমোলে হয়, হয় না।
আচ্ছা না, ছাউনি, বাঁশের ঘর।
একদম হয়নি বন্ধু, একদম হয়নি।
ছাতা হবে অ্যান্সার। ঠিক আছে,
একদম ঠিক হয়েছে বন্ধুরা, জয়ের জন্য জোরে একটা হাততালি হয়ে যাক।
হ্যাঁ, হাততালি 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 দিয়ে দাও।
এই নাও তোমার দুশো টাকা।
হ্যাঁ,
যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত tata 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 tata.
tata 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 tata.